আমরা নেতাজিকে দেখছি, সেই নেতাজি সুভাষচন্দ্র বসু তার ব্যাগের মধ্যে একটি ছোট গঙ্গা জলের ঘটি, একটি রুদ্রাক্ষের মালা এবং পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একটি ছবি এবং গীতা তার ব্যাগের মধ্যে থাকতো। এবং তার যে জীবন, তার জীবনেও দেখতে পাই তার মা, নেতাজির মা, তার জামাই এসেছেন, এসে বলছেন, শাশুড়ি মাকে বলছেন, মা চলুন আপনার একটা ছবি তুলবো, আমি একটা নতুন ক্যামেরা কিনেছি, চলুন মা ছাদে চলুন। মা গিয়েছেন, মা গিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একটি ছবি মাথার উপর নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। জামাই বলছেন যে মা আমি আপনার ছবি তুলবো, আপনার গুরুদেবের ছবি তুলবো না। তিনি বলছেন আমার ঠাকুর যেখানে নেই আমিও সেখানে সেই ছবিতে নেই। তা এইরকম মা ছিলেন বলে আজকে নেতাজির মতো সন্তানেরা এসেছিলেন। আজকে ঘরে ঘরে যে দুর্ভিক্ষ, আজকে অন্ন সংস্থানের জন্য যে লড়াই চলছে, যুব সমাজের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, পড়াশুনো শিখছে, চাকরি বাকরি নেই, কি হবে, বাবা মায়েরা অনিশ্চিত ভবিষ্যতের মধ্য দিয়ে চিন্তা করছেন। যুব জাগরণের আগে আগে ব্যক্তি জাগরণের দরকার। আজকে ঠাকুর যে চিন্তা ভাবনা করেছিলেন, প্রতিটা মায়েদের যে এক একটা এয়ার প্যাডের মতো হতে হয়, ঠাকুর বলেছিলেন যে যেখানে সেখানে কিন্তু এরোপ্লেন নামতে পারে না, মায়েরা ওই রকম হতে হবে, মায়েদেরকে এয়ার প্যাডের মতো হতে হবে যেখানে এরোপ্লেন অবতরণ করতে পারে, মহাপুরুষরা আবার আসতে পারে। আজকে ছেলে মেয়েদের দেখুন, আজকে এই জন্য হচ্ছে না, মায়েরা ভুল শিখাচ্ছেন। আমার স্কুলে গেটের সামনে একদিন দাঁড়িয়ে রয়েছে, একজন মা বলছেন, শোন তোকে যে টিফিনটা দিয়ে দিয়েছি না, কাউকে একটুখানি দিবি না। ছোটবেলা থেকে তাদের মধ্যে হিংসার বীজ আমরা রোপণ করে দিলাম। মা শেখাচ্ছেন, তোকে পেন্সিল দিয়ে খোঁচা মেরেছে আর তুইও মার খেয়ে ঘরে চলে এলি, তুইও দেখিয়ে দিবি। ছোটবেলা থেকে আমরা ছেলে মেয়েদের প্রতি এই ছোট ছোট জিনিসগুলো ভুল করছি। আর 15 বছর বয়স যখন হয়ে যাচ্ছে, 13, 14, 15, তখন বলছি আমার ছেলে মেয়ে আমার কথা শুনছে না। ছোট ছোট ভুল। বিজয়া দশমী বললাম যে বিশাল আনন্দ হচ্ছে, ছেলেটা মধ্যরাত্রে নেশা করে বাড়ি ফিরেছে, বাবা বকাবকি করছে, আর মা বলছেন এখনকার ছেলেরা একটু করে, অত বকাবকি করো না। ঠাকুর এসছিলেন তো এর থেকে বাঁচানোর জন্যই আজকে এসছেন। দেশের যুব সমাজ পারে একটা সমাজের চালচিত্র বদলে দিতে। আমরা চাইলে আমাদের যারা যুব সমাজ তারা পারে সমাজটাকে একটা নতুন আলো দেখাতে।
তার জন্য একটা আমাদের কনসেন্ট্রিক লাইফ চাই, একটা সুকেন্দ্রায়িত জীবন চাই। আপনি হাতে করে একটা বৃত্ত আঁকবেন, দেখবেন বৃত্তটা ঠিক মতো হয়নি। ওটা যদি কম্পাস দিয়ে আঁকেন দেখবেন বৃত্তটা সুন্দর হয়েছে, কারণ আমরা যে পেন্সিলটা ঘোরালাম ওটার কেন্দ্রবিন্দু একটা রয়েছে। আমাদের জীবনের কেন্দ্রে যদি কেন্দ্রবিন্দু থাকে, ঠাকুর থাকেন, তাহলে আমাদের জীবনে কিন্তু দেখবেন আর কোনো ভুল হবে না। অর্থ জীবনের মাপকাঠি নয় কখনো, টাকা দিয়ে সবকিছু হবে না, কিন্তু আমাদের সুকেন্দ্রিক জীবনযাপন, পরিবারের সকলে মিলে টিউন আপ থাকা আজকের যুগে খুব দরকার। আজকে কেন নিয়মানুবর্তী হয়ে চলা, স্কুল কলেজে যারা পড়ছে তাদের বেশি বেশি করে, শুধু মুখে ঠাকুর ঠাকুর করলে হবে না, আমাদের চলন চরিত্রে ঠাকুর ফুটে বেরোবেন, তবেই আমাদের ঠাকুরকে নিয়ে চলা সার্থক। এই গান করছি, কথা বলছি, এগুলো গৌণ ব্যাপার। মুখ্য হচ্ছে যখন আমি সংসারে থাকি, আমার বাড়ির মধ্যে থাকি, যখন সাদা জামাটা খুলে ফেলে রঙিন জামা পরে থাকি, তখন আমি কেমন আচার আচরণ করি, এটিই হচ্ছে আমার ঠাকুরকে ধরে চলার, কেমন করে আমি কতটা আমার চরিত্রের মধ্যে ঠাকুরকে মিশিয়ে নিয়েছি, আমি কতটা ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলি, আমার স্বস্ত্যয়নী কতটা প্রমিনেন্ট হচ্ছে, বোঝা যায় আমার পরিবারের লোকগুলোর সঙ্গে আমার সম্পর্ক কেমন। ঠাকুর কত সুন্দর ছোট্ট ছোট্ট কথায় বলেছেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। কত সুন্দর কথা। আমরা দেখুন, আমরা ইষ্টভৃতি করি, স্বস্ত্যয়নী করি, সাদা পোশাক পরে ঘুরছি, অথচ দুটো বাড়ি পরে একজন বৃদ্ধা মহিলা ঠিক করে খেতে পাচ্ছে না। তাদের প্রতি আমার কর্তব্য। আমি তো ঠাকুরকে কথা দিয়েছিলাম, দীক্ষা নেওয়ার সময় দীক্ষাপত্রের পেছন পাতাটা ভালো করে পড়ে দেখবেন আমি কি কি শপথ করেছিলাম। আমি তো গুরু ভাতাদিগকে সাহায্য করব, সেবা করব, অর্থ বাক দিয়ে, কর্ম দিয়ে। কোথায় হারিয়ে গেলাম আমরা? এর জন্যই অবিন দাদা করাচ্ছেন সেই ডিপি ওয়ার্ক। মানুষের দ্বারে দ্বারে গিয়ে সেই ডিপি ওয়ার্কের মধ্য দিয়েই যুব জাগরণ হতে পারে। একটি কলেজ পড়ুয়া ছেলে গিয়ে শ্রী শ্রী অবিন দাস সামনে বলছেন, চাকরি পাচ্ছি না, কি করব? বললেন, তুই ভালো করে ডিপি ওয়ার্ক কর। এই ডিপি ওয়ার্ক করতে করতেই দেখা গেল কয়েক মাস বাদে সে একটি ভালো কোম্পানিতে চাকরি পেয়ে গেছে। এরকম অনেক উদাহরণ আছে। কারণ ঠাকুর এই অলৌকিকতায় বিশ্বাস করতে বলেন না, আমরা করতেও চাই না, আমরা করার মধ্য দিয়ে পেতে চাই। আমরা প্রত্যেকে তাই ডিপি ওয়ার্কটা বেশি বেশি করে করব। আর এতে দেখবেন আমাদের সংসারে যে যুব জাগরণ যেটা আমরা চাইছি, যুব সমাজ জেগে উঠবে। মায়েরা সৎসঙ্গে যাচ্ছেন, হাতে করে হাত ধরে 25 বছর বয়সী ছেলেটাকে বলছেন চল সৎসঙ্গে যাবি, বলছে আমার ওসব ভালো লাগছে না। তাহলে মায়ের মাতৃ সম্মেলন করা কিন্তু সার্থক হয়নি। নিয়ে যেতে হবে একটু একটু করে, বাড়িতে ইষ্ট প্রসঙ্গ করা, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা। শ্রী শ্রী আচার্যদেব বলছেন পরিবারে অন্তত দুদিন বাড়ির সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করার কথা।
আমরা এগুলো আসুন আচরণ করি, ঠাকুরের কথা, জীবনের কথা প্রত্যেকে আসুন আমরা ঠাকুরকে মাথায় নিয়ে চলি। রাতের পর রাত বললে কথা শেষ হবে না। সকলে ভালো থাকুন। জয় গুরু।